বিশ ফেব্রুয়ারি রাত প্রায় একটা। দেশবাসী যখন গভীর ঘুমে মগ্ন, তখনই হঠাৎ শব্দে কেঁপে ওঠে পুরো মোহাম্মদপুর এলাকা। আতঙ্ক ছড়িয়ে পড়ে সবখানে। কি হয়েছিল মোহাম্মদপুরে? ঢাকার মোহাম্মদপুরের বসিলার চাঁদ উদ্যানে যৌথ বাহিনীর অভিযানে দুইজন হওয়ার খবর পাওয়া গেছে। বৃহস্পতিবার বিশ ফেব্রুয়ারি ভোর রাতে সঙ্গে গোলাগুলির সময় এই হতাহতের ঘটনা ঘটে বলে জানিয়েছে পুলিশ। পুলিশ জানায়, অভিযানের ঘটনায় নিহতদের পরিচয় এবং বিস্তারিত তথ্য তাৎক্ষণিকভাবে জানা যায়নি। তবে ঘটনাস্থল থেকে পাঁচজনকে আটক করা হয়েছে। মোহাম্মদপুর থানার ডিউটি অফিসার সহকারী উপপরিদর্শক এএসআই নূরে আলম বিষয়টি নিশ্চিত করেছেন। আইনশৃঙ্খলা বাহিনীর সূত্রে জানা গেছে, গোপন সূত্রে তারা হঠাৎ করে কিছু সন্ত্রাসীদের একসঙ্গে চিহ্নিত হওয়ার খবর পায়। যৌথ বাহিনীর একটি দল সেখানে অভিযান চালানোর উদ্দেশ্যে রওনা দিলে পথে কিছু অস্ত্রধারী সন্ত্রাসী যৌথ বাহিনীর সদস্যদের উপর অতর্কিত হামলা চালায়। এ সময় যৌথ বাহিনীর সদস্যরা পাল্টা চালালে দুইজন সন্ত্রাসী ঘটনাস্থলে যায়। পরে ঘটনাস্থল থেকে বেশ কিছু ও গোলা উদ্ধার করা হয়। রাত সাড়ে তিনটা পর্যন্ত উভয় পক্ষের মধ্যে এ সংঘর্ষ হয়। স্থানীয় এক প্রত্যক্ষদর্শী জানান, রাতের শেষ ভাগে চাঁদ উদ্যান এলাকায় হঠাৎ শব্দ শোনা যায়। এতে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতি দেখতে পাওয়া যায়। তারা পুরো এলাকা ঘিরে রাখে এবং অভিযানের পর কয়েকজনকে আটক করে নিয়ে যায়। পুলিশ জানায়, অভিযানে আটককৃত ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তাদের বিরুদ্ধে আগের কোনো মামলা আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এছাড়া এই সন্ত্রাসীদের বড় কোনো ধরনের নেটওয়ার্কের সাথে সংশ্লিষ্টতা আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির অতিরিক্ত কমিশনার জানান, এই ধরনের অভিযান নিয়মিত চলবে এবং কোনো ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড বরদাস্ত করা হবে না। রাজধানীর নিরাপত্তা নিশ্চিত করতে যৌথ বাহিনী সর্বদা তৎপর থাকবে। এ ঘটনার পর মোহাম্মদপুর এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে পুলিশ ও যৌথ বাহিনীর টহল বাড়ানো হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনী স্থানীয়দের শান্ত থাকার জন্য আহ্বান জানিয়েছেন এবং যে কোনো ধরনের সন্দেহজনক কর্মকাণ্ডের বিষয়ে তথ্য দেওয়ার অনুরোধ করেছে। নিহতদের পরিচয় এখনও শনাক্ত হয়নি। পুলিশ বলছে, তদন্ত শেষে বিস্তারিত তথ্য প্রকাশ করা হবে। সাম্প্রতিক সময়ে রাজধানীতে সন্ত্রাসী কর্মকাণ্ড বেড়ে যাওয়ার অভিযোগ উঠেছে। পুলিশের দাবি, এ ধরনের অভিযান অব্যাহত থাকলে সন্ত্রাসী কর্মকাণ্ড দমনে কার্যকর ভূমিকা রাখা সম্ভব হবে। তবে সাধারণ নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করে বিশ্লেষকরা।